স্পেশালি এবার ইউরোপ ট্রিপের মধ্যে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস ছিল, তাও আপনাদেরই কমেন্ট, আপু ইউরোপের কোনো বিকিনি পিক দিলেন না যে একটু ফুল চুল।
না, এখন তুমি তোমার অডিয়েন্স কীভাবে তৈরি করে নিছো, তোমাকে শর্ট ড্রেস পরে দেখে ওরা অভ্যস্ত হয়ে গেছে, সেই জন্য এরকম হতে।
হ্যাঁ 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 ভালোবাসার প্রজাপতি ইমপ্রেসের জন্য যেটাতে, ওইটাতে ক্যারেক্টারটাই আমার মিডিয়া মডেল হিসাবে, ডক্টরের লাইফে কি সমস্যা মডেল হিসাবে।
হ্যাঁ,
সো ওখানে অনেক খোলা খোলা কাপড় পরছি,
সো তোমার খোলামেলা কাপড় পরতে খুব ভালো লাগে।
অনেক ভালো লাগে। প্রেম করা শুরু করছিস নাকি, কি বিয়ে করবি যে কামিজ পরছিস?
হ্যাঁ, বয়ফ্রেন্ড বলছে কামিজ পরতে, বাট তুমি তখন প্রেম করতেছো
বলবো না। এখন আমাদের নতুন একটা টার্ম এসেছে, it's not called a relationship anymore, it's called situationship.
কি? hmm, খোলামেলা আর কত বড় হয়েছে তো
না এমন না মানুষ, আমি কিন্তু ছোট কাপড় কখনো পরি না যে মানুষকে স্কিন দেখাবো।
দেখার জন্য, রাইট?
করবেন, আপনিও কাজ করবেন। আমি বলি এইভাবে কেন জিজ্ঞেস করতেছে যে আপনিও করবেন?
কেন
কাজ করলেই নাকি নায়িকার প্রেগনেন্ট হয়ে যাচ্ছে।
you don't mind না তোমাকে যদি তুমি যদি প্রেগনেন্ট হয়ে যাও?
না, I don't mind, বাট আমার কাছে না এই জিনিসটা নর্মাল লাগে। একটা মানুষ করতেই পারে, ওর সামর্থ্য থাকলে দুই চারটা বিয়ে।
হুম
এখন কি আমি কি ব্রিটিশ আমলের মানুষ যে সিনেমা করতে যায় প্রেগনেন্ট হয়ে যায়? যদি ইটিস পিটিস করে দেখে প্রেগনেন্ট হয়ে যায়। সাকিব খানি আছে, তারপরে মনে হয় শরীফুল রাজও হয়ে যেতে পারে।
হুম হুম
এদেরকে গুগলে সার্চ করে যদি না আসে, যদি হিরো বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো সার্চ দিলে হিরো আলম আসে, তাহলে কিভাবে হবে? হুম হুম
তুমি নায়িকা হয়ে গেছো, তুমি এখন মডেলিং করতেছো, কিন্তু তোমার ড্রেস আপ নিয়ে প্রচুর কথা হয়েছে আমার সাথেই।
হ্যাঁ, বাইরে এত গরম, এর চেয়ে বেশি কি ঢাকাবো আমি? গরমের অবস্থা দেখছো, thirty nine degree Celsius.
I know, right? But
কি পরবোটা কি আমি? মানুষের এত কাপড় নিয়ে সমস্যা হইলে।
তুমি বলো, এই ক্যামেরায় বলো।
আচ্ছা, এক তো আপনারা বলেন কাপড় নিয়ে আমার সমস্যা, তার মধ্যে আমি ইনস্টাগ্রামে যে যখনই আমার কমেন্ট গুলা চেক করি, স্পেশালি এবার ইউরোপ ট্রিপের মধ্যে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস ছিল, তাও জ্যাকেট ট্যাকেট পরছি, শর্ট ড্রেস পরছি, স্কিন লেগিংস পরছি, তাও আপনাদেরই কমেন্ট, আপু ইউরোপের কোনো বিকিনি পিক দিলেন না যে, আপু এত বড়, মানে আপু আপনি স্টাইলিশ কাপড় পরছেন না, এই পরছেন না, ছোট ছোট কাপড় পরছেন না। আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি, ভাই এত ঠান্ডা, আমি কোথা থেকে বিকিনি পরে ছবি তুলবো, আমি জ্যাকেট পরে পারছি না।
রাইট.
সো ওরাই আবার কমপ্লেন করে যে কাপড় নিয়ে।
Hmm so how do you look into it?
এটাই তো বললাম, মানে কি বলে এটা, কি হিপোক্রিট মানুষ বলে না, টু ফেসড। একদিক দিয়ে ওরাই বলে যে আপু ছবি কই, আপনি গেলেন একটু ফুল চুল।
না, এখন তুমি তোমার অডিয়েন্স কীভাবে তৈরি করে নিছো, তোমাকে শর্ট ড্রেস পরে দেখে ওরা অভ্যস্ত হয়ে গেছে, সেই জন্য এরকম হতে পারে,
হ্যাঁ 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 আবার এট the same time ওরাই আমাকে বলে যে ছি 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 ছি, এটা কি পড়লো, কি এমন কেন, আমাদের বাংলাদেশে ইয়ে হওয়া বাদ হবে না, চলবে না, নিব না।
রাইট? হুম বাট হ্যাঁ, আসলে এটা এরকম তো। বাট এখন ফিল্মে তুমি কি তোমার ড্রেস আপ কে তোমারটা তুমি ক্যারি করতেছো বা ডিজাইন করতেছো বা তুমি?
না, স্টাইলিস্ট আছে আমাদের, কস্টিউম কস্টিউম ডিজাইনার আছে।
হুম কিন্তু তোমার তো তোমার তোমার তো শর্ট ড্রেস তো দিতে পারবে না, তখন কি করবে?
না, ভালোবাসার প্রজাপতি ইমপ্রেসের জন্য যেটাতে, ওইটাতে ক্যারেক্টারটাই আমার মিডিয়া মডেল হিসাবে, মানে ওখানে মডেলিং এর যেভাবে আমি একটু আগে বলছিলাম যে বাংলাদেশের মডেলিং ইন্ডাস্ট্রি নিয়েও তো সিনেমা বানাতে পারে, সো ওইটা কমপ্লিটলি মিডিয়া নিয়ে না, It's like অনেকগুলো শর্ট স্টোরি নিয়ে একটা মুভি করা, যেভাবে যে লাইফ ইন মেট্রো মুভিটা আছে না শিল্পা শেঠির, ওরকম টাইপের কিছু একটা, যেখানে এক ডক্টরের লাইফে কি সমস্যা মডেল হিসাবে।
হ্যাঁ, হুম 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 হুম
সো ওখানে অনেক খোলা খোলা কাপড় পরছি, অনেক ছোট ছোট কাপড় পরছি, যা মন চায় পরছি, যা একটা মডেলের মন চায় পরে।
হুম
আর এম আর নাইন এর মধ্যে তো ওখানে I had to play a specific character, B C I agent.
hmm
So ওখানেও মডার্ন বলতে অফিসিয়াল যে কাপড় আউটফিট থাকে, ধরো শার্ট, আমাদের প্যান্ট,
হুম হুম সো তোমার খোলামেলা কাপড় পরতে খুব ভালো লাগে?
অনেক ভালো লাগে আমার।
হুম
আমার দ্বারা হয় না আসলে, আমি পারি না।
You you are being so honest. মানে আমার শোতেও যখন তুমি আভিলা আসছিলা, আমার মনে আছে না, ওইখানেও অনেক কমেন্ট টমেন্ট আসতেছিল।
হ্যাঁ, আমি চেষ্টা করি, আমি এবারও চেষ্টা করছি, সত্যি করে বলবো, আমি প্রথম কয়েকটা রোজার চেষ্টা অনেক ট্রাই করছি। আমাকে মানুষজন বলছে এটা কি অবস্থা, তোকে এমন লাগতেছে কেন, দুর্ভিক্ষর মতন কামিজ টামিজ পরে প্রেম প্রেম করা শুরু করছিস নাকি, কি বিয়ে করবি যে কামিজ পরছিস?
হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ড বলছে কামিজ পরতে। হ্যাঁ
আরে না, হ্যাঁ, এই জিনিসটাই মানুষের ফার্স্ট কোয়েশ্চেন থাকে যে আমাকে দেখলে স্পেশালি বড় কাপড় মানে নিশ্চয়ই এখন মনে হয় বয়ফ্রেন্ড হয়েছে, প্যারা দিছে।
হ্যাঁ হুম বয়ফ্রেন্ড হয়েছে,
আমি বলি এমনই বয়ফ্রেন্ড মানে আমাকে দেখে মনে হয় যে আমি এমন মানুষের সাথে প্রেম করবো যে আমাকে বলবে আমি কি পরবো আর কি পরবো না।
বাট তুমি তখন প্রেম করতেছো।
আমি বলি আমি প্রেম করতেছি না, এখন আমাদের নতুন একটা টার্ম এসেছে, it's not called a relationship anymore, it's called situationship.
হুম কি? hmm Okay,
So I am in a situationship, not in a relationship.
but still there is a guy.
There is a guy.
Situationship তো একটা মানুষের সাথে না, একটা with a guy, right?
Yes. Yeah.
So মানে কেমন এটা, মানে তোমাকে চেঞ্জ কি আসছে ড্রেস আপে বা কিছু বলছে?
কিটা? না,
রিলেশনশিপে গেলেই বলবে না?
উল্টা কামিজ পরলে একটু
হ্যাঁ, কি মানে তুমি কে?
মানে আর কি, মানে আমাকে মনে হয় আমি এলিয়েন আসছি মনে হয় একটা, আমার কাছে নিজের কাছে মনে হয় সুন্দর লাগে, ভালো লাগে, খারাপ না, যায় না।
হ্যাঁ হুম তো এটার পরেই তো তোমার রিলেশনশিপ শুরু হবে, সিচুয়েশনশিপের পরে হচ্ছে রিলেশনশিপ, রাইট?
হ্যাঁ, না, কোনো রিলেশনশিপ করবো না, ডিরেক্ট বিয়ে করবো না, তার মানে মানুষ পাইলে একটা, জানি না,
না তাহলে ডিরেক্ট বিয়ে করে ফেলবো। ও ওর সাথেও না বা আচ্ছা যদি ওর সাথে হয় ধরো, তখন যদি তোমাকে বলে কন্ট্রোল করতে চায় যে এই হ্যালো খোলামেলা আর কত বড় হয়েছে তো,
না এমন না মানুষটা যে এখন আছে সে এমন না।
হ্যাঁ না আমি জানতে চাচ্ছি ধরো এরকম হইতে পারে না, তখন কি করবা? তখন কিছু করবা নাকি সেটা দিচ্ছি।
খুব বিপদের কোয়েশ্চেন ফেলাই দিলা।
হ্যাঁ মানে হাইপোথেটিক্যালি ধরে নাও, তখন তুমি একটা তো তোমার তো একটা ব্যাকআপ প্ল্যান থাকবে তাই না, যে ভাই আমি এরকমই এরকমই।
হ্যাঁ, ধরে নিলাম, না পারবো না, না অবভিয়াসলি বলে নিব, বলে নিব যাকে করি।
হ্যাঁ ধরো আমি তোমাকে বলতেছি ধরো, হ্যাঁ মানে তুমি ধরো ধরো আমার সাথে তোমার বিয়ের কথা হইতেছে, ঠিক আছে, আমি বললাম যে অফকোর্স হ্যাঁ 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 বা ঠিক হয়ে বিয়ে ঠিক হয়েছে এরকম, বা বিয়ের পরে বললাম
হ্যাঁ ধরে নিলাম, হ্যাঁ হুম, পরে বললা রাইট, বিয়ের পরে অলরেডি হয়ে গেছে। আচ্ছা, বিয়ে ঠিক হওয়া পর্যন্ত যদি তখন বলি তখন আমি ক্যান্সেল করে ফেলতে পারবো।
আচ্ছা না ধর বিয়ে ভেঙে দিবা, আচ্ছা বিয়ের পরে বিয়ে হয়ে গেছে আমাদের ধরো, হ্যাঁ
হ্যাঁ, না বিয়ে ভেঙে ফেলবো বলতে বুঝাই বলবো, না হইলে না হইলো ভাই, আর পারতাম না।
বিয়ের পরে বিয়ে হয়ে গেছে আমাদের ধরো, হ্যাঁ ঠিক আছে, তো এখন আমি বলবো শোনো এখন বিয়ে হয়েছে এরকম, হ্যাঁ একটু শ্বশুর শাশুড়ির সামনে যাবা, মানুষজন আশেপাশে মানুষ কি বলবে বলো, মডেলিং করছো মডেলিং বাদ দাও, হয়েছে কম কম করো।
হ্যাঁ, এখন একটু ভদ্রভাবে চলা শুরু করো। এক তো আমাদের এটা আর একটা সমস্যা, একটা মেয়েদের সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ হুম
একটা নর্মাল যদি মেয়ে থাকে, ধরো কিছু করে না, জবলেস, পড়াশোনা করে না, কিছু করে না, তাও people would rather marry that person other than marrying a model, because মডেলিংটাকে মানুষ এত নেগেটিভ ভাবে নেয় যে একটা বেকার মেয়েকেও, অশিক্ষিত বেকার মেয়েকেও তারা বাসায় আনতে রাজি হয়, কিন্তু তারা একটা মডেলকে বাসায় আনতে রাজি হয় না।
হুম Right right হুম রাইট।
তো অনেক বড় একটা বিপদ জানো।
না তো এখন ধরো আমি বিয়ের পরে বললাম তোমাকে, তখন তুমি কি করবা? সিচুয়েশন হচ্ছে এটা যে হুম হুম
বোঝানোর চেষ্টা করব, কোনোভাবে যদি না বুঝে তখন বলবো দেখো আমার দ্বারা সম্ভব না, কি করার এখন।
ওর দ্বারা সম্ভব না, ও ছোট কাপড় পরবে, বুঝছেন, ওর বড় কাপড় ওর ভাল লাগে না। তো আমার কথা হচ্ছে ওর যেটা ভাল লাগে, আমার এর আগের সাথে নিয়ে কথা বলছি যে I thought যে it's fine, it's your choice, it's your personal choice.
and আমাকে অনেকে বলছে যে আমি তো অনেক বেশি ছোট কাপড় পরি, অনেক বেশি।
হুম হুম
তো আমাকে অনেকেই বলছে যে তো আলিশা তোমাকে ভালগার লাগে না, আমাকে ভালগার লাগে না।
হ্যাঁ, লাগে না, রাইট, hmm
So as long as I am not, আমি কিন্তু ছোট কাপড় কখনো পরি না যে মানুষকে স্কিন দেখাবো, যে দেখো আমাকে, আমার বুঝো, আমার জাস্ট আরাম লাগে, একটা নর্মাল লাইফস্টাইল লাগে, এটা ক্যাজুয়াল, কিন্তু এমন না যে আমি এখন অনেক ক্লিভেজ বের করে অনেক কিছু শো টো করতেছি বা অ্যাটেনশন পাওয়ার জন্য আমি এটা করতেছি, এটা কিন্তু না।
দেখার জন্য, রাইট, হ্যাঁ দেখানোর জন্য না, you feel কমফোর্টেবল, রাইট, hmm right, hmm hmm
আমার জাস্ট কমফোর্টেবল ফিল হয় দেখে আমি এটা করি।
hmm বাট ঢাকায় তোমার এরকম কোনো কিছু হয় না, কোনো মানে কমেন্ট পাস বা হ্যারাসমেন্ট এরকম?
হ্যারাসমেন্ট না, হ্যারাসমেন্ট কখনো হয় নাই। উল্টা হ্যারাসমেন্ট কামিজ পরে পাইছি আমি, যখন ধরো কামিজ টামিজ পরে বাণিজ্য মেলায় টেলায় যাওয়া হয়, ওখানে ধরো ধাক্কা মারে বা কমেন্ট পাস করে, এই জিনিসটা আমি আগেও দেখছি।
হ্যাঁ
It's not about what people wear, it's not about what people are wearing, it's more about the society, যে এই জায়গার মানুষের জিনিসটাই এমন।
hmm
এখন যদি আমি ভিড়ের মধ্যে যাই, নিউ মার্কেটের মধ্যে যাই, নিউ মার্কেটে আমি কখনো এগুলা এটাও পরে যাবো না, একটা প্যান্ট একটা গেঞ্জিও পরে যাই না।
হুম হুম রাইট,
আমি নিউ মার্কেটে গেলে সব সময় আমার কাছে যেই নোংরা মানে পুরানো একটা কামিজ আছে, ওই কামিজটা দিয়ে আমি একদম মাস্ক টাস্ক পরে একদম ঢেকে ঢুকে যাই। সো এখন আমরা নিকেতন গুলশানের এদিকে আছি, বনানী।
হুম
সো এই এরিয়ায় যখন থাকি, এই এরিয়ার মানুষটা একটু একসেপ্ট করে নাও শিখে গেছে, এটা এখন নর্মাল। এখনো কিন্তু আমি এই রোজার মধ্যেই তোর পেটটা বের করে রাস্তাটা দিয়ে হেঁটে আসলাম, হ্যাঁ তোমার জন্য পিৎজা, ঠিক আছে এখন, হ্যাঁ সো এখন তো নর্মাল।
হুম হুম আমার মনে পিৎজা আনছে, হ্যাঁ রাইট, হ্যাঁ It sounds like so, বলো তারপর
তো এই এরিয়ার মধ্যে যেমন আমি বুঝে তো করবো, এখন না বুঝের মধ্যে হ্যাঁ কিচ্ছু হয় নাই, কে কি করবে, করবো ওরা, মারবো আমি না, কোনো কমেন্ট পাস করেনি, কেউ কিচ্ছু করেনি, কেউ কিছু বলেও নি।
পেটটা দেখা হেঁটে আসছে, তারপরে কি হলো? কি কিছু বলেন না, মানে মানে কমেন্ট পাস করে নাই ওরা তো না, তার মানে এখানে it's fine.
সো ওভাবে অবশ্যই জায়গা বুঝেই করতে হবে। এখন আমার ইন্ডিয়ার মধ্যে যদি তুমি চিনে থাকো উর্ফি যাবে, হ্যাঁ ইরিটেটিং।
Oh gosh, hmm very irritating.
এখন আমি যদি ওর মতন ওভাবে করে একটা বিচ্ছিরি একটা মানে ধরো পুরান ঢাকা beautiful area, but it's not an area যেখানে তুমি এইভাবে করতে পারো।
হ্যাঁ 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 জঘন্য, হ্যাঁ নো you ক্যানট.
সো ওখানে যদি আমি ধরো এই কাপড়টা পরেই যাই, এখন দুনিয়ার মানুষ জাজমেন্ট করতে পারে বা তাকাতে পারে।
Hmm right, হুম তারপর তুমি প্লেস,
অন্য সেন্সে বলতেছি, আমি কিন্তু ভাবে বলছি না, আমি নিজে পুরান ঢাকায় বড় হয়েছি, মিনি স্কার্ট পরেই বড় হয়েছি, নাজিমুদ্দিন রোডে থাকতাম আর কি।
বাট মানে তুমি তো প্লেস বুঝে।
এখন হ্যাঁ, এখন প্লেস বুঝে। তার মধ্যে আমি না সত্যি কথা বলতে এই এক নাকি দুই মাস আগে আমি আবিল আপুর সাথে, আমার বোনের সাথে কথা বলতেছিলাম।
হুম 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 হুম
এখন আপু বলি, আপু আমার তো, আমি তো ছোট নাই না, এখন মনে হয় বড় হয়ে গেছি, একটু ভদ্র টদ্র কাপড় পরা উচিত, আমি মনে হয় বেশি খোলামেলা পরি না কি করি। আপু বলে ধুর, যেমন চাই কর, তোর কি।
যেমন চাকর। Guys, thank you for watching. আমরা একটা লাইভে যাবো, তো আসলে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, thank you, thank you for the pizza, খুব ভালো লাগছে।
Thank you, thank you.
Please do subscribe channel Manju Ahmed on YouTube and ফেসবুকে লাইক দিতে পারেন, ফলো করতে পারেন। আর আলিশার মুভি আসতেছে তিন চারটা আসলে, এবং আলিশা মিউজিক ভিডিও আসতেছে, রাইট।
হ্যাঁ, অনেকগুলো মিউজিক ভিডিও আছে, আপনারা ইউটিউবে গেলে দেখতে পারেন।
আর আলিশা শাকিব খানের সাথে মুভি করবে, ওর আসলে কোনো প্রবলেম নেই, ওর প্রেগনেন্ট হওয়ার কোনো ভয় নাই ও বলছে। বাট ওইটা নিয়ে আমরা আসলে কথা বলে ফেলছি ওইটা।
Birth control, my friend. <laughs> Joke, joke.
Thank you.